তো আলহামদুলিল্লাহ আমাদের চারটি বাগানেই কিন্তু আমাদের সাইনবোর্ড টাঙানো শেষ। তো এটা কিন্তু আমাদের নিজস্ব বাগান, জৈব পণ্যের নিজস্ব বাগান। আমরা কিন্তু অন্যান্যদের মতো বলতেছি না যে আমাদের নিজস্ব বাগান থেকে আমরা সারা bangladesh এ আম সরবরাহ করে, এরকম মিথ্যা কথা বলে অন্যের বাগান থেকে আম সরবরাহ করি না। আমাদের কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে যে আমাদের নিজস্ব বাগান, আমাদের নিজস্ব বাগান থেকে সারা bangladesh এ কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আম সরবরাহ করা হয় এবং আমরা কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে আমাদের আমগুলো উৎপাদন করি। এবং আমাদের বাগানে কিন্তু জৈব বালাইনাশক যে প্রযুক্তি, সেক্স ফেরোমন ফাঁদ এবং জৈব যে সারটা আছে আমাদের বাসায় তৈরি করা গোবর সার, সেটা দিয়ে আমাদের কিন্তু আমটা তৈরি করা হয়। এটা কিন্তু আমাদের ভিডিওতে দেখানো আছে। আমাদের পেজে ঢুকলেই আপনারা আমাদের সকল পণ্য সম্পর্কে, আমাদের আম সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। গ্রামীণ পণ্য পেতে হলে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট জৈব পণ্য ডট কম ওয়েবসাইটে, অথবা জৈব পণ্য ফেসবুক পেজের মাধ্যমেও আপনারা কিন্তু আমাদের আপনাদের যে কোনো পণ্য অর্ডার করতে পারেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।